সমন্দির এমন একটা দোকান চালায়, খালি খুললি বাকি খুললি বাকি, সাহিত্যের সময়ও মানে না।
এই দাঁড়া ভাই, কোন গেছিলি তুই?
এই তো ভাই বাজার করতে গেছিল, বাজার করতে দোকান খুলবো।
ও কদিন আগে তো তোকে দেখলাম বস্তা বস্তা মাল তুলতে দোকানে, আর এখন পলিথিনে কেন?
কি করবো ভাই, এই দোকান খুললেই প্রথমেই বাকি। আজকে যে সম্বন্ধে বাকি খাইবে সে সম্বন্ধে খাইতে দেখবো আমি।
যার দোকান ভালোভাবে চালাই যেন কোনো হয়তো ক্ষয়ক্ষতি হয় না। যা তাইলে।
আচ্ছা ঠিক আছে, দোকান খুলতে তো মন থাকে না রে।
আরে চাচা আসসালামু আলাইকুম, আপনার জন্য অপেক্ষা করে আছি, দোকান কখন খুলবেন? কি ব্যাপার, চাচাকে সালাম দিলাম, সালামের উত্তর দিল না। তুমি খালি দোকানটা খোলো, যা তুই নাটক করো, তোমাকে আজকে ফান্দে ফেলছি আমি।
তুমি যতই সালাম দাও না কেন আমার তুমি মন গলাইতে পারবে না। আজ বাকি খাই দেখো না তোমাদের কি করি। এর আগে কত মাল তোলা কত কি ছিল আমার।
এই লিটন, থাম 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 থাম। আরে শর্মা, যে পরিমাণ রোদ পড়ছে রে শালার, আজ কি খুবই পানি চিশি লাগছে বুঝতে পারছি, খুবই পানি চিশি লাগছে। তে চ যাই দোকান টোকানে যাই, পানি টানি খাই, কলিজাটা একটু ঠান্ডা করে আসি, নাহলে মন নুজে। চ চ চ পানি খাইছি কি চ। এই দাঁড়া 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 দাঁড়া, এই দোকানটা খোলা আছে, চ এই দোকান থেকে পানি টানি খাই যায়। আয় আয় লিটন নাই। কই চাচা আছেন নাকি?
হ্যাঁ ভাই আছে।
কি ব্যাপার চাচা, আমি আপনাকে চাচা বলছি আর আপনি ভাই বলছেন, আপনার মাথা তারটা কি কেটে গেছে নাকি চাচা?
আর বাজি বইল না, এই দোকান খুললি খালি বাকি খালি বাকি, এই জন্য আমার মাথাটা ঠিক নাই, কাকে কি বলছি খেয়াল নেই। আপনি বসেন, আমি পানি দিছি আপনাকে। এই না বাজি নাও।
খুবই গরম পড়ছে আজকে। আহ শান্তি পাইলাম। চ ওইদিকে যাই তাড়াতাড়ি, কাজটা যাই ধরতে হবে আবার। চ চ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শালা দুটোই কেক আছে, সাইটের সময় বিশটা টাকা তো হবে নি। এই না বাজি, সম্বন্ধে কাজটা কি করলো রে? এক এক সম্বন্ধে এসে বাকি খাই যাইছে, আর সম্বন্ধীরা কোথা থেকে উঠতে উঠতে আসি পানি খাই বানাইছে। শালা আমি আর দোকান চালাবো না, শালা তার থেকে আমার পেছন মারি যাবি, আমি দোকান বানা চালাতে পারছি না, আমার দ্বারা সম্ভব না। শালার বাকির খাতার মায়ের আগে ঠাপাই আমি। আজ থেকে খুব বাকি দিয়ে বন্ধ। এবার কোন সম্বন্ধে আই ভাই বাকি খাইতে?
আরে চাচা সব বিষয়ে রাগারাগি করলে হয়, ব্যবসাতে তো এরকম টুকটাক বাকি যাবি। কই চাচা বিস্কুটের বামটা কো?
ওই যে ওইখানে আছে, খুলে খাও গা।
ঠিক আছে।
আজ খাইছো খাও, যদি আজ টাকা না দাও ওই যে আকাশে তার ঝুলছে, কটা যে পাখি আছে তোমাকে ঠিক গুনে নেবো।
চাচা থাকেন, টাকাটা বিকালে দিতে বনি।
এই যাইছে কোনটা গেট পার হবে না জানে। এই এদিকে আয়, তোর টাকা লাগবে না এগুলো আয়।
কেন চাচা কি হলো, কি বুদ্ধি দেবেন তাড়াতাড়ি বলেন, সময় নাই।
আয় এদিকে আয়, একটা তোদের নাকি নতুন বুদ্ধি ফেলেছি, যারা বাকি খায় আয়, তাদের টাকা শোধ দেওয়ার করি আয়। ওই দা তার দেখতে পাইছি আকাশে?
হ্যাঁ চাচা তো দেখতে পাইছি।
আচ্ছা ওইখানে কটা পাখি আছে তুই কোন দিনই
এনে কই পাখি তো দেখা যাচ্ছে না।
পাখি দেখতে পাইছি নি?
না।
তাহলে তুই ঠিক মতো দাঁড়া, তুই দেখাইছি। একটু আকাশ মানে তাকাও, মাথা শূন্য করে দেখতে পাইছো না?
কই চাচা দেখতে পাইছি নি তো? না।
আজ দেখো দেখ পাইছি। হ্যাঁ শালারা,
চাচা পাঁচ টাকার বাকি খাই এভাবেই করলাম, ঠিক আছে আর আইবো না, ক্ষমা করে দিও চাচা।
আমার দোকানে বাকি খাওয়ার এই শাস্তি। তোর মতো একই কাজ করবে যারা বাকি খাবে, এর পরবর্তীতে বাকি খাবে যারা, তোদের মতো এই কাজই করবে তোর মতো।